ভগবান গীতার যে সংজ্ঞাটা করেছেন শাস্ত্রে, এটা আপনারা জানেন তো, গীতা কাকে বলে? তারপরে গীতায় যাব। সেখানে বলা হচ্ছে, গীতা সুগীতা কর্তব্য কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভ মুখ পদ্মাৎ বিনিঃসৃতা। গীতা হচ্ছে সেই জিনিস যা পদ্মনাভ ভগবান কৃষ্ণের পদ্মমুখ থেকে প্রকাশিত হয়েছে। আমাদের অনেক গ্রন্থ আছে, অনেকেই লিপিবদ্ধ করেছেন, কিন্তু একটি মাত্র গ্রন্থ আছে গীতা, যেটি স্বয়ং ভগবান বলেছেন। এটা একটা ব্যতিক্রমধর্মী ঘটনা। তো যাই হোক, যেহেতু রাধারানীর গীতার সঙ্গের আয়োজন, রাধারানী একটু কথা বলি, তারপর গীতায় যাই। রাধারানীর চরণ পাব বলে এই প্রত্যাশায় অনেক ভক্তরা রাত দিন রাধারানী, হ্যাঁ, চরণ সেবা করছেন, কৃষ্ণের পাবেন বলে। কিন্তু কৃষ্ণ পেতে গেলে তো রাধারানীকে খুশি করতে হবে। যেমন কৃষ্ণকে পেতে গেলে নিত্যানন্দকে খুশি করতে বলে না, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। তো এইভাবে রাধারানীর একজন ভক্ত ছিলেন, তার নাম ছিল দুখিয়া। কি নাম বলেছি? দুখিয়া। কেন নাম দুখিয়া? সে দুঃখে আছে। দুঃখে আছে কেমন? তার কেউ নাই, অভাব অনটন সংসার চলছে। তো দুখিয়া যখন গুরুদেব হৃদয় চৈতন্য প্রভুর কাছে দীক্ষা নিলেন, আর রাত দিনকালে এই দুখিয়া রাধারানীর কথা ছিল, কবে রাধারানী তোমার চরণ কমল দর্শন করব। তার একটাই চিন্তা দুখিয়ার, যে কি করে রাধারানীর চরণ কমল দর্শন করবেন। তো কিছুদিন পরে যখন হৃদয় চৈতন্য প্রভু তাকে দীক্ষা দিলেন, নাম দিলেন কৃষ্ণদাস। কি নাম দিলেন? মানে দীক্ষার নাম পরিবর্তন হয়, দুখিয়ার নাম হলো কৃষ্ণদাস। এখন কৃষ্ণদাসের শাস্ত্রের প্রতি এত শ্রদ্ধা ভালোবাসা, গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করছে, জ্ঞান অর্জন করছে। তখনকার সময়ে নবদ্বীপ জ্ঞান অর্জনের একটা বড় জায়গা ছিল, যেখানে সারা পৃথিবীর লোক শাস্ত্র অধ্যয়ন করার জন্য নবদ্বীপ যেতেন। তো দুখিয়াকে, মানে কৃষ্ণদাসকে তার গুরুদেব বলেন, যাও তুমি, সেখানে ষড় গোস্বামীর অন্যতম গোস্বামীরা আছেন, শ্রীজীব গোস্বামী আছেন, সনাতন গোস্বামী আছেন। একটা চিঠি লিখে দিলেন গুরুদেব যে তুমি সেখানে গিয়ে অধ্যয়ন করবে। যেই কথা সেই কাজ, গুরুদেবের নির্দেশে কৃষ্ণদাস মানে দুখিয়া।